হরে কৃষ্ণা, রাধে রাধে। সমস্ত সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণ কমলে আমার কোটি কোটি প্রণাম। আপনারা সকলেই জানেন যে নারদমুনি হল ভগবানের শ্রেষ্ঠ ভক্ত। কি করে নারদমুনি ভগবানের শ্রেষ্ঠ ভক্ত হলেন, কি করে ভগবানের পার্ষদ হলেন, চলুন আমরা শুনে নিই। আসলেই এই নারদমুনি পূর্বজন্মে ছিলেন একজন দাসীপুত্র, মানে বিভিন্ন জায়গায় সেবা করতেন তার মা। তা এই যে চাতুর্মাস্য চলাকালীন যেসব সাধুগুরু বৈষ্ণব মানে পরিব্রাজক যেসব সাধু সন্ন্যাসীরা সারা বছর ঘুরে ঘুরে প্রচার করেন, আর এই চাতুর্মাসের সময় এক জায়গায় স্থির থেকে তারা এই হরিভক্তি প্রচার করেন, গীতা পাঠ, ভাগবত পাঠ, চৈতন্য চরিতামৃত পাঠ এগুলো করেন। তা সেই সময় এই নারদমুনির মা এই মুনি ঋষি সাধুগুরু বৈষ্ণবদের সেবা করার মতো সুযোগ পেয়েছিলেন। যেহেতু ছোট বাচ্চা, চার পাঁচ বছরের একজন শিশু, তাই তার মা তাকে সঙ্গে করেই নিয়ে যেতেন সেবাতে। মা সেবা করতেন আর ছোট্ট শিশু বসে থাকতেন সাধুগুরু বৈষ্ণবের কাছে। তা তাদের মুখ থেকে হরিকথা শ্রবণ করতেন এবং তেনারা যা বলতেন, হয়তো ধরুন বললেন এক গ্লাস জল দাও, এই গ্রন্থটা আমাকে এনে দাও, ওই ছোট্ট শিশু হওয়া সত্ত্বেও এতটাই বাধ্য ছিলেন যে মুনি ঋষিদের সমস্ত কথা উনি শুনতেন। তা মুনি ঋষিরা খুব প্রসন্ন হয়েছিলেন এই ছোট্ট শিশুর প্রতি। যখন চাতুর্মাস্য শেষে ফিরে যাচ্ছেন, তারা আবার প্রচারে ফিরে যাচ্ছেন, তখন এই ছোট্ট শিশুকে গোপনীয় বা গুহ্য জ্ঞান কৃষ্ণ ভক্তি প্রদান করেছিলেন। তার ফলেই তিনি পরের জন্মে হয়েছিলেন নারদমুনি, ভগবানের মহান ভক্ত, যিনি সর্বদা নারায়ণ নারায়ণ বলতে থাকেন। তাই সাধুগুরু বৈষ্ণবের কৃপার ফলে কি না সম্ভব বলুন? ভক্ত তো হওয়াই যায়, আর মহান পার্ষদ হওয়া যায় ভগবানের। তাই সমস্ত সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণ কমলে আমার কোটি কোটি প্রণাম। হরি বল, রাধে রাধে।